এই নির্বাচন ও গণভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হিসেবে অনুষ্ঠিত করার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ৭ পদাতিক ডিভিশন বরিশাল বিভাগের সকল জেলা এবং মাদারীপুর এবং বাগেরহাট জেলায় অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মোতায়েন আছে এবং আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রয়েছি। আপনারা জানেন যে আমরা সর্বদা নিরপেক্ষভাবে এবং পেশাদারিত্বের সাথে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব পালন করি এবং এই ধারা অব্যাহত থাকবে। ভোটারগণের নিরাপত্তা নিশ্চিত এবং ভোটের জন্য সুন্দর, সুস্থ একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন আমাদের মূল লক্ষ্য। এই কাজে বাধাদানকারী সে যেই হোক না কেন আমরা কঠোর হস্তে তাকে দমন করব। এ ব্যাপারে আমরা অনড় এবং দৃঢ়। আপনারা আজকে একটি মহড়া দেখেছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনে হেলিকপ্টারের মাধ্যমে রিজার্ভ ফোর্স এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যে মহড়া, সেটা আমাদের প্রস্তুতির একটি ছোট অংশ। শুধু বরিশাল জেলায় নয়, ৭ পদাতিক ডিভিশনের যে কোনো স্থানে, সেই হিসাবে বাংলাদেশের যে কোনো স্থানে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার এই ধরনের অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত আছে।